Guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরা খুবই ভালো আছি। রেডি হয়ে গেছি, যাব হচ্ছে আমার একটা দিদির আজ বিবাহবার্ষিক আছে, সেই উপলক্ষে হচ্ছে একটু আমাদেরকে ট্রিট দেবে, সেই জন্য যাব। তো মা আর ছেলে যে রেডি হয়ে গেছি আর টোটোতে উঠে পড়েছি। ভালোই ঠান্ডাটা পড়েছে, তো যাচ্ছি হচ্ছে মহিষাদলে। চলো তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করবো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো আমার দিদির জন্য হচ্ছে একটা ছোট মানে গিফট কিনলাম, ওটা ওই ওপেন করবে, তারপর তোমাদেরকে দেখাবো। এই যে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। এই যে দাদা, দাদা হচ্ছে হাই করছে আর দিদি ভেতরে আছে। তো এখানে আমি এই ফার্স্ট টাইম এলাম এই রেস্টুরেন্টটাতে। এটা হচ্ছে আমাদের রাজারগড় এই রেস্টুরেন্টটা, আর খুব সুন্দর, ভেতরে খুবই সুন্দর। এই যে আমার দিদি, ও এখন ভিডিও করায় খুবই ব্যস্ত আছে। আমি ওকে বলছি হাই কর হাই কর, ও শুনছেই না, এখন ভিডিও করা এতটাই ব্যস্ত। এই লাস্টে হাই করলো। যাই হোক, দেখো ওই যে দিদির ছেলে, খুব সুন্দর এখানে মানে জায়গাটা। দিদিকে গিফটটা দিয়েছি, বলছি হচ্ছে ওপেনিং কর আর আমি ভিডিও করছি। গিফটটা কী আছে বলো তো? গিফটটা আছে হচ্ছে সিঁদুরের একটা কৌটো দিয়েছি আমি ওকে, পেতলের। আর আমার মতো ডিজাইন আমি খুঁজছিলাম, ওটা আমি পাইনি, সেই জন্য এই ডিজাইনটাই ওকে দিয়েছি। পাইনি, কিছু করার নেই, এটা একটু বড় টাইপের আর আমারটা খুব ছোটো ছিল। তো যাই হোক, আমার ডিজাইনটাও বেশ ভালো ছিল আর এটাও খুব সুন্দর, বা ডিজাইনটা ও যেই দেখাচ্ছে। এই যে আমরা এখানে একটু বসে ছবি টবি একটু তুলে নিয়েছি। এবার হচ্ছে স্ন্যাক্স চলে এসছে, পকোড়া, ফ্রাইড মোমো ছিল আর কফি। তো কফিটা সত্যি কথা বলতে দু কাপ খেয়ে নিয়েছি, এত সুন্দর কফিটা ছিল কি বলবো। আর খাবারগুলোর কোয়ালিটি অতটাও আমার ভালো লাগেনি মোটামুটি, কিন্তু কফিটা সত্যি খুবই সুন্দর। আর মেন কোর্সে এই যে ফ্রাইড রাইস, চিলি চিকেন আর বিরিয়ানি ছিল আমাদের। তো এই যে সোনা হচ্ছে মানে ফোন নিয়ে খাবে, ও এমনি খাবে না জানো তো। এই যে আমাদের খাওয়াটাও পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। অনেক দিন পরে আমরা আবার একসঙ্গে হলাম, শুধু অ্যাড হয়েছে আমার ছেলে আর ওর ছেলে, নাহলে আমরা তিনজনই আগে আগে যেখানে যেতাম প্রায় টাইম কাটাতে যেতাম, মানে তিনজনেই। তো এই যে খাওয়া হয়ে গেছে, বিল পেমেন্ট করে দিয়েছে, তো দিয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। এবার যাব, মানে ঘর থেকে বেরিয়ে যাব। দাদাকে বলছি তুমি তোমার ছেলে আর আমার ছেলেটাকে নিয়ে যাও স্কুটিতে করে, আর আমি আর দিদি হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই যে দুইজনে গল্প করতে করতে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। এবার আমি টোটোতে উঠে পড়েছি স্ট্যান্ডে এসে, তো এবার বাড়ি চলে যাব। আর বাইরে ভীষণ ঠান্ডা পড়েছে, তো মনে মনে ভাবছি মানে টুপিটা নিয়ে এলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই। যাই হোক, তো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। এক্ষুনি বাড়িতে এলাম। তো আজকের মতো ভিডিওটি আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে প্লিজ জানিও, আর ভালো লাগলে কী করতে হবে জানো তো, যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করো।